হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব লাউ পাতার ভর্তা। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। মেইন উপকরণ হিসাবে এখানে নিয়েছি লাউ পাতা। 7-8টা লাউ পাতা ধুয়ে পরিষ্কার করে এভাবে ছোট ছোট করে কেটে নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, শুটকি চিংড়ি। এটা আপনারা ফ্রেশ চিংড়ি দিয়েও করতে পারেন, আমি এখানে শুটকি দিয়ে তৈরি করব। এখানে নিয়ে নিয়েছি একটা বড় রসুন ছোলা ফেলে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, 4টা কাঁচামরিচ, 4-5টা শুকনো মরিচ, মাঝারি 2টি পেঁয়াজ এবং কিছু বিলেতি ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। এখানে আপনারা দেশি ধনিয়া পাতা নিলেও নিতে পারেন। আর শুকনো মরিচটা দেওয়ার চেষ্টা করবেন, ভর্তায় শুকনো মরিচ দিলে এর টেস্টটা আলাদা হয়। এখানে নিয়ে নিয়েছি সরিষার তেল। ভর্তা তৈরির জন্য সরিষার তেল অবশ্যই লাগবে। নিয়ে নিয়েছি লবণ, লবণ নিব আমরা স্বাদ মতো। কিচেনে এসে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে আসছে, এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। মরিচগুলো টালা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলোর মাথা ভেঙে দিব, নইলে ছিটে গায়ে আসবে। এগুলো সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভাজা হয়ে গেছে, এগুলোকে এখন আমরা তুলে নিব।
এখন দিয়ে দেব ধুয়ে রাখা শুটকি মাছগুলো। এগুলোকে আমরা এখন নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিব। শুটকি মাছগুলো টালা হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিব ধনিয়া পাতাগুলো। ধনিয়া পাতাগুলো একটু ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এগুলোকে এর সাথে 1 মিনিট নেড়ে নেব। এখন আমরা এগুলোকে তুলে নিব। দেখতেই পাচ্ছেন সব উপকরণগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমরা শাকগুলোকে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি শাকগুলো। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে আমরা কোনো পানি দিব না, শাক থেকে যতটুকু পানি বের হবে তাতেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। তো এখন এটাকে ঢাকনা দিয়ে রাখছি, মাঝে দুই একবার নেড়ে দিব। তো ফিরে আসছি সেদ্ধ হওয়ার পরে। দেখতেই পাচ্ছেন লাউ পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে এবং পানিটাও শুকিয়ে গেছে। এখন এটা আমরা নামিয়ে নেব এবং ঠান্ডা করে নেব। তো ফিরে আসছি এগুলো ঠান্ডা হওয়ার পরে। সব উপকরণগুলো ঠান্ডা হয়ে গেছে। আমরা এখন এগুলোকে ব্লেন্ডার জারে নিয়ে নেব। প্রথমে আমরা পেঁয়াজ, রসুন আর মরিচগুলোকে ব্লেন্ড করে নিব।
এটাকে এভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন বাকি সব উপকরণগুলো দিয়ে দিব এবং এগুলো ব্লেন্ড করে ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন আমাদের Lau Pata Vorta রেডি। আমরা সবশেষে এতে এক চামচ সরিষার তেল অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে আমরা কাঁচা সরিষার তেল দিয়ে দিয়েছি, এতে করে ভর্তার স্বাদটা দ্বিগুণ হবে। এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো আমাদের ভর্তা রেডি। এখন এটাকে আমরা সার্ভিং প্লেটে নিয়ে নেব। তো ফিরে আসছি প্লেটে ঢালার পরে। সার্ভ করে নিলাম আমরা আমাদের লাউ পাতার ভর্তা। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।